হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করবো। আজকে যাচ্ছি আমরা ঘুরতে, তো সেটাই ভাবলাম ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করতে। চলো যাওয়া যাক। আর একজন এই যে, তো চলো এবার যাওয়া যাক। যাচ্ছি সৌভিক তাদের ওখানে, সৌভিক তাদেরকে নেওয়া হবে, নিয়ে দেন যাওয়া হবে ঘুরতে। তো চলো দেখা যাক কোথায় যাই। এখন তোমাদেরকে বলবো না, একেবারে দেখাবো যে কোথায় যাচ্ছি।
কেমন চলছে বল? হাই।
আমরা ঘুরতে যাচ্ছি।
হুম, অবশেষে
আচ্ছা, অবশেষে সকাল থেকে কত খাটুনি করতে হয়েছে তোমাকে?
এতটা তো করতেই হবে।
আচ্ছা আচ্ছা,
চাটনি চাটনি পাপড় মিষ্টি।
ডিস্ট্রিবিউটারটা কেউ জানে আমার জন্য খাটে, একদিন ছড়িয়ে দিই, এইরকম ব্যাপার।
ঘুমিয়ে পড়েছে একজন। এটা সব চলে এসেছে পিয়ারে।
একদিন ছড়িয়ে দেবো, হয়তো পঞ্চাশ হাজার টাকা খরচা করলো
চলো এবার যাওয়া যাক।
হ্যাঁ,
সারা বছর।
আর তারপরে তো এখানে আমরা বেশ এনজয় করতে করতে যাচ্ছিলাম। ফার্স্টে প্ল্যান ছিল আমার হাজব্যান্ড আর আমারই যাওয়ার কথা, তো সেটা ছিল ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, এই সব জায়গাগুলো। তো তারপরে ভাবলাম যে না, শুধু দুজনে যাবো, চলো সৌভিকদাকে বলি। তো সৌভিকদাকে বলা হয়েছিল, আমাদের প্ল্যান ছিল বুধবার যাওয়ার। তো সৌভিকদা বললো যে বুধবার তো আমার হবে না, তোরা রবিবার দিনকে প্ল্যানটা কর, তাহলে রবিবার দিনকে যাওয়া হবে। তো সেই মতো আমরা রবিবার দিনকেই প্ল্যানটা করা হয়েছিল। আর এই দেখতে পেলে চিড়িয়াখানা গেল। চিড়িয়াখানায় আমরা যাইনি, কারণ হচ্ছে আমরা সামনেই চিড়িয়াখানায় যাবো আমার ফ্যামিলিকে নিয়ে আমি একদম। তো সেটার একটা ভ্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে যাচ্ছি আমরা ইকো পার্ক। তো চলো ইকো পার্কে যাওয়া যাক। আর আমরা গাড়ির মধ্যে কিন্তু খুব মজা করেছি, সত্যি কথা সবাই মিলে গিয়েছিলাম বলে বড্ড বেশি মজা করেছি।
এই যে এইটা হচ্ছে মেন মনে হচ্ছে গেট। খাবারের শুধু গন্ধ আসছে ওদিক থেকে।
কি আমাদের খাবারে
না না, ওই কোনো।
না না, ওদের খাবার। বাবা উঠে পড়ো। Good morning, good morning, good morning করে দাও সবাইকে, গুড মর্নিং করে দাও। গুড মর্নিং প্রচুর বাবা, গুড মর্নিং। চলো উঠে পড়ো। গুড মর্নিং বাবা, গুড মর্নিং। চলে এসেছি। ও প্রচুর রোদ এখানে। আর এই যে একজন এখানে বসে আছে আমার কোলেতে, না দেখো প্রিয়া বসে আছে এখানে। তো চলো।
আসা যাবে না, বেরোনো যাবে না, সেখানে জিজ্ঞেস হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, সব নিয়ে নিন।
একটা শীতের সকালে মিষ্টি রোদে আমরা বেরিয়েছি কাপলসরা, আমি আর সৌভিক।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে একটা ইভেন্ট হচ্ছে, ইভেন্ট। না,
খুলে পড়ে গেছে।
কি রে ভাই, এই কি কি হয়েছে কিডস এর জন্য?
এইটা নিয়ে নে, মাথায় নিয়ে যাবো।
ও বাহ, পাপার কোলেতে বেশ এনজয় করছে বাবু।
ও আচ্ছা, বড়দিন আসছে। হাই, টাটা টাটা।
টাটা, এই যে না, টাটা।
এই আরেকটা নাও, আবার হালকা আছে, এটা নিয়ে নাও
আচ্ছা, এই হচ্ছে পার্ক।
একটু ফাঁকা হলে তারপরে ওইটা ঢুকিয়ে দেবো, বুঝলে?
ব্যাস। হ্যাঁ হ্যাঁ এই
খেয়ে নিয়ে এটা হালকা হয়ে যাবে।
এখানে কোনো ইভেন্ট হচ্ছিল। এই যে এই যে
এই তো টাটা, এই টাটা শিখে যাই দেখ।
দেখো কি ভালো লাগছে।
হ্যাঁ একদম ঠান্ডা ঠান্ডা।
এই যে সব খেতে বসা হবে এখানটাতে।
কে খাবে এত
এই যে খেতে বসছি আমরা এখন।
খেলেই এখন অত। ইয়ে এনজয় এনজয় বাবু, I am here.
ও বাবা,
ভাবছি কি করছে বাবা এটা?
ইয়ে তোমরা বাড়িতে থাকো আর আমরা রাস্তা রাস্তায় ঘুরতে থাকি, এই তো জীবন।
বোতলগুলো বার করছো ওখান থেকে।
কি রে, কি করছো তুমি? খাও তুমি।
তুমি খাও বাবা, তুমি খাও। চলো এবার যাচ্ছি, মোটামুটি তো খাওয়া দাওয়া হয়ে গেছে। ওয়াও, দেখো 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 তো কি ভালো লাগছে,
ফাঁকার উপরে
কি ভালো লাগছে দেখো। এই যে ও বাবা, কোথায় যাবে? ওদিক যাবে, ও বাবা ওইদিক যাবে।
এই এইটাকে এর ভেতরে তুলে দেওয়া সম্ভব?
চলো এবার যাওয়া যাক। বললাম না একটা ঝিল আছে, আমরা যখন এসেছিলাম তখন দেখেছিলাম। এই যে হ্যাঁ, কোথায়?
ওই দেখো ঝিলের ওইদিকে আবার রেস্টুরেন্ট দেখেছো? ঝিলের মাঝখানে রেস্টুরেন্ট। ওই দেখো, ওই গ্যাপ দিয়ে দেখা যাচ্ছে ঝিলের মাঝখান দিয়ে দেখো সব রেস্টুরেন্ট করা আছে।
ও
মানে বোটিং।
এই সাইড দিয়ে চলো সব।
হ্যাঁ, আমি যেখানে যাবো সেখানে বসিয়ে দেবো। হ্যাঁ, রেখে দেবো তোকে।
ওটা আসবে।
হ্যাঁ, তো তুমি কি
তুমি কি ভাবলে ওটা?
তোমরা কি
কি ভালো লাগছে দেখো। তোমায় বললাম না এটা খুব বড় আছে।
হ্যাঁ, আমরা এখানে শুরু করবো।
ও এখানে আইফেল টাওয়ারও আছে ওইদিকে আবার।
হ্যাঁ, তো
বাহ, এইটাই
হ্যাঁ,
ওইগুলোই তো অষ্ট।
সপ্তম আশ্চর্য।
হ্যাঁ, সপ্তম আশ্চর্য একটা আশ্চর্য হয়ে যাবে।
ও বাবা, চলো তাহলে আইফেল আইফেল টাওয়ার থেকে ঘুরে ঘুরে।
এখান দিয়ে পারবি না তো, এখানে শেষ তো, পুরো যেতে হবে।
ও আচ্ছা, তাহলে আমরা এইটা দিয়ে শুরু করবো, হ্যাঁ গেট নাম্বার ওয়ান থেকে।
হ্যাঁ, ছবি তুলে নিতে হবে, ওইদিকে লক্ষ্য রাখতে হবে। এটা দিয়ে যাচ্ছি ঠিক আছে, কিন্তু ওই দিকটা লক্ষ্য রাখতে হবে।
হ্যাঁ,
দিয়ে না ওই ছোটদার যে দোকান আছে না, ওর বাবার ওর বাবার চা দোকান খোলা থাকে তো, গিয়ে বলবে ছোটন নেবে বলে।
এই হচ্ছে সাইকেলিং আছে এখানে। এই যে
স্ট্যাচু রে,
তুমি কি রিয়েল ভাববে নাকি এটা?
ফার্স্টে দূর থেকে যেন সেরকম লাগছিল, যখন কাছে
এখানে তোমরা বসো, আমরা ছবি তুলে দিচ্ছি।
তো স্ট্যাচুর
স্ট্যাচু আছে।
হ্যাঁ
সঙ্গে কি করব? তোমার সঙ্গে আমরা ফটো তুলবো কি?
হ্যাঁ, দুজন দিদিকে বসো, ওইদিকে যাবো
ওকে দাও না একটুখানি ফটো তুল।
এই হ্যাঁ, এই ওকে বাবুকে একটু বসিয়ে দে এখানে, বসিয়ে একটা ছবি তুলে। না, এই গ্যাপিংটা খুব ছোট, এই গ্যাপিংটা ছোট।
হবে। এই তো এই তো চলে গেল।
ও থাক,
হ্যাঁ এই তো।
এই ওই ওই ওই
এটা মুখে লাথি মেরেছে আমার ছেলে।
ইয়ে।
তো চলো সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। প্রত্যেকটা পার্ট আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে, খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট নিয়ে আসছি।